ছোট মেয়ে শ্বশুর বাড়ি থেকে এসে আমায় বলল, আর পারি না মা, সংসারের এত কাজ, হাঁপিয়ে গেছি। মেয়ের মাথা টিপে দিতে দিতে বললাম, ওরা এত খাটিয়ে নেয়, তুই চুপচাপ সহ্য করিস কেন? একবেলা রান্না করতে হয়, গরমে রান্না করতে ভালো লাগে বলো? ঠিকই তো, এই গরমে রান্না করতে হবে না তোর, এখানেই থাক কয়েকটা দিন। স্বামী, শ্বশুর শাশুড়ি নিয়ে ছোট্ট সংসার ঝিনুকের। কাজ বলতে শুধু রান্না করাটাই, তাও মন চাইলে করে, নইলে নাই। শাশুড়ি বেশিরভাগটাই করে। ঝিনুকের খচখচে স্বভাবের জন্য কিছু বলতেও পারে না। ঘর ঝাড়ু, থালা বাসন মাজা সব ঝিনুকের শাশুড়িই সামলান। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, বৌমা এদিকে শুনে যাও তো। বড় ছেলের বউ রান্নাঘরে ছিল। আমার ডাকে ঘরে এসে বলল, কি হয়েছে মা, কিছু লাগবে? ঝিনুকের মাথায় একটু হাত বুলিয়ে দাও তো, সংসারের মেয়েটা বড্ড খাটে, কয়েকটা দিন এখানে একটু আরাম করুক। ঝিনুক বলল, বৌদির গা তো ঘামে জবজব করছে। না না, মাথা টিপে দিতে হবে না। বৌদি, তুমি আমার জন্য শরবত করে আনো, গলা শুকিয়ে যাচ্ছে আমার। তুমি একটুখানি দাঁড়াও, আমি আনছি। রাতে খেতে বসে দেখি দুপুরের তরকারি। বললাম, বৌমা দুপুরের তরকারি কেন, রাতে রান্না করনি? মা, রান্নার কাঠগুলো ঘরে তুলতে খুব ক্লান্ত লাগছিল, আর রান্না করিনি। দুপুরেরটা গরম করেছি আর ডিম ভেজেছি। আজকালকার মেয়েরা একটুতেই নেতিয়ে যায়, মোমের পুতুল এক একজন। ঝিনুক মাছ ভাজা পছন্দ করে, ফ্রিজে বড় বড় মাছ রাখা আছে, ভালো করে ধুয়ে ভেজে দাও। বৌমা গেল মাছ ভাজতে। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, আরাম করে থাক, যা লাগবে বৌদিকে বলবি, কোনো কাজ করতে হবে না তোকে। একমাত্র মেয়েটাকে খাটিয়ে নিয়ে নিয়ে শেষ করে দিচ্ছে। আমি একজন শাশুড়ি মা, মেয়ে একবেলা রান্না করছে শুনেই বুক হাহাকার করে ওঠে। অথচ অথচ বৌমাকে দিয়ে তিনবেলা এতগুলো লোকের রান্না, ঘরের সব কাজ, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, ছটা গাভী আছে ওগুলো পালন করা, এত কিছু করিয়ে নিয়েও কিছু মনে হয় না। মনে হবেই বা কেন, বৌমা তো আর আমার মেয়ে না।
অন্যের মেয়েকে দিয়ে খাটিয়ে নেওয়াই যায়, নিজের মেয়েকে দিয়ে নয়। বৌমা হলো ঘরের বউ, এসব তো তার দায়িত্ব। কিন্তু এসব ব্যাপার আমার মেয়ের বেলা হলে সে ব্যাপার অন্য। বর্তমান সমাজের এটা একটা দৃশ্যপট।